أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। আজ আমি আপনাদেরকে তানবিন দুই জবর দুই জে দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ মিমের মতো। এখন আপনাদেরকে আমি দুই জবর তো আমি গত ক্লাসে শিখিয়েছিলাম, আজকে আমি আপনাদেরকে শিখাবো দুই জের। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের ইন, গাইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাব দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, ইয়া দুই জের হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। এভাবে আপনারা দুইবার তিনবার কমসে কম দশবার যদি পড়তে পারেন তাহলে আশা করি আপনাদের পড়াটা মুখস্থ হয়ে যাবে এবং পড়াটা পুরোপুরি আয়ত্ত এসে যাবে। তারপর আপনারা উল্টা পাল্টা একবার ধরে আপনারা শিখে নেবেন, দেখবেন আপনাদের পড়াটা হইতেছে কিনা। আবার ধরেন হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের ইন, গাইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন।